পুরো এক বছর অপেক্ষা করতে হয় এই গাছগুলোতে ফুল দেখতে, কিন্তু খুব পুরনো ভ্যারাইটির এই গাছগুলো সত্যি আপনার মন কাড়বে। বছরে ঠিক এই বসন্তকালেই ফুলটা বেশি হয় এবং এই ফুলের কম্বিনেশন খুবই সুন্দর, হোয়াইট অ্যান্ড পিঙ্কের মধ্যে। গাছে একটাও পাতা নেই, যে ডালে কুশি নিয়ে বেরোচ্ছে ফুলই বেরোচ্ছে, এখনো ফুটতেই আছে এই গাছটার ফুল। ঠিক একইভাবে চিত্রার রূপ দেখে আপনার মন কাড়বে। এইখানে দেখুন চিত্রার ডালে ফুল প্রায় এক মাস হয়ে আছে, তারপরে গাছটাকে মাল্টিগ্রাফট করা হয়েছে। এখানে ফরমোসা একটা জাল চিত্রার এখানে আছে, এখানে থিমা ফুল শেষ হয়ে গেছে, এটা ফায়ার ওপাল। আর ফরমোসাতে ফুল দেখতে পাচ্ছেন। আর এই চিত্রার উপরেই দেখুন গ্রাফটিং করেছি আমি মন্ডারিং। চলুন মন্ডারিংকে দেখাই আপনাদের। এই যে নিচে গ্রাফটিং করে দুটো ডাল বেরিয়েছে, উপরে ফুল দেখুন আপনারা একবার। আমার ছাদে এখন কেউ যদি আসে সব আগে একে দেখে বলছে, দাদা এর আইডিটা কি? সত্যি বলবো, অনেক রকম চিত্রার ভ্যারাইটি আছে, কিন্তু মন্ডারিং আপনার মন কাড়বে। এত সুন্দর আর এত সুন্দর হয়ে ফুটে আছে। আপনারা দেখুন, দূর থেকেও আমার ছাদটা জ্বলজ্বল করছে এই আইডিটার জন্য। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আজ নতুন আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন যে চিত্রা গ্রুপের গাছ এবং এত পরিমাণ ফুল এসছে কি বলবো। অনেক সময় ভাবতাম যেগুলো নর্মাল আইডি আছে, মানে গেটের সামনে সবসময় হয়তো পালেকার কিংবা শুভ্রা এইসব আইডি আমরা সাজেস্ট করি, কিন্তু এখন থেকে আমার মনে হচ্ছে ছাদে চিত্রা গ্রুপের সব চারাগুলো রোপণ করতে মন চাইছে। কারণ এর ফুল কি বলবো আপনাকে, আপনারা দেখতেই পাচ্ছেন ডালে কিভাবে ফুল এসছে এবং এটা চিত্রা গ্রুপের গাছের উপরেই চিত্রা মন্ডারিং আমি গ্রাফটিং করেছি আর কি। তো আপনারা ফুল দেখুন, সত্যি মন ভরে যাচ্ছে। সকালবেলায় উঠে যখন ছাদে এই পরিমাণ ফুলের সামনে দাঁড়িয়ে ভিডিও করি, ভালো লাগে আর কি, খুব সুন্দর। আর এইসব আইডি গুলো আপনাদেরকে করার জন্য আমি বলবো, কারণ প্রতিনিয়ত বিভিন্ন রকমের থাই ভ্যারাইটি বলুন, বিদেশি ভ্যারাইটি বলুন, আসতেই আছে এবং সেগুলো আমরা কিনতেই আছি। এবং বছরে যদি এই পরিমাণ একবারও ফুল দেয়, কিন্তু এইভাবে যদি ফুল দেয় আপনাকে কি বলবো। ঠিক একইভাবে দেখুন গোল্ডেন সানশাইন ফুল হয়, চিত্রা ইন্ডিয়ার ফুল হয় এবং চিত্রা গ্রুপের প্রচুর গাছই আছে যেসব গাছগুলোতে ফুল হয়। আমার কাছে একটা এক বছরের একটা গাছ আছে, যার আইডিটা আমি নিয়ে এসেছিলাম মন্ডারিং বলে। তো সেইখান থেকে আমি দুই একটা ডাল বিভিন্ন গাছে গ্রাফটিং করেছি এবং এর ফুল কালার চেঞ্জ হচ্ছে। কোনো ডালে আপনি দেখুন এখানে বুঝতে পারা যাচ্ছে পিঙ্ক, হোয়াইট এবং ডিপ একটা অরেঞ্জ টাইপের, আবার কোনো কোনো ফুল অরেঞ্জ আর হোয়াইট, আর এটা পিঙ্ক আর হোয়াইট। দেখুন কালার কম্বিনেশন এত সুন্দর এবং জল জল করছে ছাদ, মন ভরে যাবে এইসব আইডিতে যখন ফুল পাবেন আপনি। তো আজকের ভিডিও মূলত সেই সদ্য 1 মাসের 2 মাসের চারাগুলোতে কি পরিচর্যা করব। কারণ আপনাদেরকে প্রথমে বলেছি যখন নতুন চারাগুলো বসাবেন শুধুমাত্র ভার্মি কম্পোস্ট, বালি আর মাটি দিয়ে বসাবেন। তো আমিও ঠিক একইভাবে আপনাদের মতোই যেমন বলিস ঠিক সেইভাবে রোপণ করেছি। তো সবার প্রশ্ন, দাদা এখন তো 1 মাস হয়ে গেল, আপনি 1 মাস কোনো খাবার দিতে বারণ করেছেন, এখন কি খাবার দিব? হ্যাঁ, ঠিক তাই, আমি সেই কথাটাই বলবো। এবং এই গাছটাকে এখন কি করব, আপনাদের সামনে দেখছেন একটা ছোট্ট চারা, গ্রাফটিং চারা। আর এই গ্রাফটিং চারাগুলো যখন আপনারা নিয়ে আসবেন বাজার থেকে কিংবা বিভিন্ন নার্সারি থেকে, তো দেখবেন গ্রাফটিং চারাতে টেপ লাগানো থাকে। তো এটা রোপণ করার 20 দিন পর আপনি টেপটা খুলে দিবেন। 20 দিন মতো, 15-16 দিন পর আপনি ওই গ্রাফটিং যে টেপ জড়ানো থাকবে সেটা খুলে দিবেন। খুলে দেওয়ার পর গাছটা থাকবে। তারপর ঠিক 1 মাস হয়ে যাবে যখন, তখন আপনারা কি পরিচর্যা করবেন। তো দেখুন প্রথমেই এই ছোট চারাটা আমার কাছে আছে, তো 1 মাসই হয়েছে আপনার, পুরো 1 মাস। তো এই চারাগুলো দেখুন ফুল এসছে, তো সব আগে আপনি এই ফুলটাকে কেটে দেবেন। তো এক এক করে সব ফুলগুলোকে আপনি কেটে দেবেন, কারণ এখনই এইসব গাছে ফুল নেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন এই গাছটার পুরো ফুল কেটে দিলাম, আর গ্রাফটিং টেপও খুলে দিয়েছি। এখন এই গাছটাকে এইভাবে থাকতে দিন, আর কিছুদিন পর এটাকে একটু আর একটু কাটতে হবে হালকা করে। তো এখন এই সব চারাগুলোতে আপনি কি খাবার দিবেন? এখন সদ্য চারাগুলোতে আপনি খাবার একটা দিবেন, এখনো খুব একটা বেশি গরম পড়েনি, আপনারা খোল পচা জল দেন। দেখুন আমি যেটা আপনাকে বলতে চাইছি, আপনাদের বলতে চাইছি যে বিভিন্ন রকম খাবার দিয়ে আমি গাছকে দেখেছি এবং 4 দিন পর 5 দিন পর এটা ওটা অনেক কিছু দিয়েও আমি দেখেছি। তো ফুল এসেছে, একদমই যে কাজ হয়নি তা না, তবে খুব গাছের একটা ভালো পর্যায়ে যায়নি। হয়তো ক্ষণিকের সময় ফুল দিয়েছে, কিন্তু পরক্ষণে আর ফল মানে অতটা ফল পাওয়া যায়নি। তো আপনারা প্রথমেই এটাতে খোল পচা জল দেন। খোল পচা জল হালকা করে দিবেন, পাতলা করে একদম। আপনি এক মুঠো খোল ভিজিয়ে সেটাকে 10 লিটার বালতির প্লেন জলে মিলিয়ে আপনি ছেঁকে নেবেন একটু, কারণ ছোট ছোট চারা তো, আর আপনার খোলের যদি ওই খোসাগুলো থাকে তো একটু পিঁপড়ার উপদ্রব হয়ে যায়। তো আপনি ছেঁকে দিবেন আর একদম পাতলা করে মাসে একবার এটাতে খোল জল দেন। আপনি 15 দিন পর পরও দিতে পারেন। আচ্ছা, তারপরে আপনি একটা এনপিকে ব্যবহার করবেন 12-61-0। 12-61-0 আপনি মাসে একবার দেন।
1 লিটার জলে 1 গ্রাম 12-61-0 গাছের কাণ্ড মোটা করতে সাহায্য করে। তাহলে আপনি সর্ষের খোল দিলেন, 12-61-0 একবার দিন, আর একটা ভালো অনুখাদ্য বা মাইক্রো নিউট্রিয়েন্ট একটা দিতে পারেন। আপনি যদি মাইক্রো নিউট্রিয়েন্ট আপনাদের কাছে না থাকে তো এই মুহূর্তে এক মাসের চারার জন্য কেনার দরকার নাই। আপনার কাছে যদি মিক্স সার বানানো থাকে, মাটিটা হালকা করে দিয়ে আপনি এক মুঠো মিক্স সার দিয়ে আপনি এটাকে আবার হালকা করে মাটিটা মিলিয়ে দেন। এবার টব অনুযায়ী এক মুঠো, মানে এইটা আপনার 6 ইঞ্চি টবের জন্য আপনি এক মুঠো, হালকা এক মুঠো, মানে একদম ভরপুর এক মুঠো না, হালকা করে এক মুঠো আপনি মিক্স সার এটাতে দিয়ে দেন। আর যদি মাইক্রো নিউট্রিয়েন্টস থাকে সেটাও একবার মাসে দিবেন। তাহলে এই মাসে অনেক কিছু দেওয়ার দরকার নাই। আপনি যদি মিক্স সার দেন তাহলে মাইক্রো নিউট্রিয়েন্টস এই মাসে দেওয়া দরকার নাই, পরের মাসে মিক্স খাবার দিবেন না, মাইক্রো নিউট্রিয়েন্ট দিবেন। আর এই মাসে তাহলে আপনি খোল জল দেন, 12-61-0 দেন, আর মাইক্রো নিউট্রিয়েন্টস কিংবা মিক্সার, এই দুটোর মধ্যে যে কোনো একটা দেন, ব্যাস, আর কিচ্ছু দিতে হবে না। তারপরের মাসে আবার নতুন করে হয়তো অন্য কিছু খাবার আপনি অ্যাপ্লাই করবেন, যেমন আপনি ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট একবার দিবেন। আর আমি গাছে আর একটা জিনিস আমি খুব ভালো মাসে, এখন আর মাসে বলে দিই না, 2 মাসে, 2.5 মাসে কিংবা 1 মাসে একবার দিই, সেটা হচ্ছে সালফার। সালফার হচ্ছে মসুর ডালের মতো একটা দানা, সেটা দুটো চারটে পাঁচটা করে আপনি দানা প্রত্যেকটা গাছে দেওয়ার চেষ্টা করবেন। মাইক্রো নিউট্রিয়েন্টস আছে যার মধ্যে সালফার থাকে, কিন্তু আপনি এক্সট্রা ভাবেও সালফার দিতে পারেন গাছে। চলুন আরো কিছু গাছ দেখায় আপনাদের। এটা পিপি প্যাকেটে ছিল, এটাও 1 মাস হয়ে গেল আমার এখানে রোপণ করা, এবং এর মধ্যেও ফুল দেখুন কি পরিমাণ ফুল এসছে। তো এই ফুলও আমি রাখবো না, কেটে ফেলবো অবশ্যই, কারণ গাছটার গ্রোথের দরকার আছে। আর এইখানে গাছটার দেখুন দুই একটা ডাল উপর দিকে চলে যাচ্ছে, তো সেসবগুলোকে একটু কাটাছাটাই করব। আপনারা দেখুন ফুলটাকে কাটি আগে, সাবধানে কাটবেন ফুলগুলো, কারণ ওই ফুলের পাশেই ডগাতে বিভিন্ন ব্রাঞ্চ বেরিয়ে থাকবে। প্রথম প্রথম যখন গাছ করতাম আমি, ফুল কাটতে আমারও মানে ভালো লাগতো না, এখন কিছু মনে হয় না। এই যে হয়ে গেছে। আর উপর দিকে দেখুন এইখানটা সামঞ্জস্য না, এটা বেড়ে যাচ্ছে, তো আমি এইখানে এটাকে কেটে দিলাম। গাছটা একটা শেপের মধ্যে থাকছে এবং বিভিন্ন রকম ব্রাঞ্চ বেরিয়ে আগামী দিন আরো কাটা ছাটাই করব সুন্দর করে, যখন এটা বড় পটে দিব। এখনই অত বেশি কাটছি না। আর গাছে দেখবেন বিভিন্ন চারার মধ্যে ছোট ছোট আগাছা, বড় হলে ওগুলো কাটতে খুব সমস্যা, তাই ছোটতেই আপনারা যতটা পারবেন পরিষ্কার করে দেবেন। এখানে আর একটা গাছ 6 ইঞ্চি পটে লাগানো আছে, আর গাছটা বেশ বড় হয়েছে। তো এরও দেখুন প্রচুর ফুল।
ফুলগুলো কেটে নেব। আর একটা কথা, হ্যাঁ, এইসব কাজগুলো যখন করব একদিন আগে একটু জল বন্ধ করব গাছটায়, কারণ এসব করার সময় দেখবেন একদিন আগে গাছটাতে জল কম দিবেন যাতে মাটিটা শুকনো থাকে। তাহলে কি হবে, আপনি যদি মিক্সার প্রথমে অ্যাপ্লাই করেন তো মিক্সার অ্যাপ্লাই করার পর আপনি জল দিতে পারবেন। এই দেখুন গাছটার ফুল কেটে দিয়েছি, আর গাছটা কত লম্বা হয়েছে দেখুন। গাছটা আমি এইখান থেকে কেটে দেবো। কেটে দিয়েছি, বাঁধনটা আছে থাক, কারণ এইটা এখনো বড় হবে। আর এটা হচ্ছে অরেঞ্জ গ্লো, দেখুন। তো আপনাদেরকে দেখালাম কিভাবে ছোট ছোট গাছগুলোকে একটু কাটতে হবে আর তার সাথে সাথে কি কি খাবার দিতে হবে। এইভাবে একদম নর্মাল পরিচর্যাতে গাছ করুন। দ্বিতীয় মাসে আবার কি কি খাবার দিবেন আমি আরো একটা ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন, ভিডিও শেষ হয়নি এখনো, কিছু চারাতে ফুল সমেত চারা আবার দেখাবো আজকেও, তো দেখতে থাকুন ভিডিওটা। চলুন দেখি কি কি গাছে ফুল এসছে চারাগুলোতে। দেখুন সদ্য চারা এগুলো আমার কাছে আছে, আর কি পরিমাণ ফুল এসছে দেখুন। এটা হচ্ছে সিলভার লিপ থাই ডিলাইট, এর ফুল আর প্যাটেল আপনার মন জয় করবে। সদ্য একটা ছোট্ট চারাতে কিভাবে ফুল এসছে দেখুন। এখানে আরো একটা চারা দেখুন ফুল হয়ে আছে, ফুলের পাপড়িগুলো একদম তুলতুলে তুলোর মতো, আর তার সাথে পিঙ্ক কালারের ছোঁয়া। আইডিটা হচ্ছে লিপস্টিক, কত সুন্দর দেখুন। কোনো কোনো গাছের লিপস্টিকের শুধু সাদা ফুল হয়, কিন্তু এখানে ছোট্ট চারাতেই কি পরিমাণ যে কালারের ফুল হয় আর কি লিপস্টিকে, সেই কালারের ফুল হয়ে আছে। আপনারা এসে দেখে নিতে পারেন। খুব সুন্দর একটা আইডি, আমার তো খুব পছন্দের আইডি। এখানে দেখুন আরো একটা গাছ, আপনারা দেখেছেন আমার গাছ তিনতলা বিল্ডিং এর মতো একটা গাছ করেছি। আপনারা অনেকেই বলেন দাদা এটা আইডির কি, তো ওর আইডিটা হচ্ছে ফরমোসা। এখানেও এই আইডিটা হচ্ছে ফরমোসা। ফুল হয়ে আছে দেখুন প্রত্যেকটা ডালে, পাতা তো কিছু নেই, কিন্তু যে কটা ডাল আছে সব ডালেই ফুল চলে এসছে এবং কিছুদিন পর এই গাছটা আরো ঝোপালো হয়ে ঝেপে ফুল দিবে। তো এইরকম চারা আপনারা অবশ্যই সংগ্রহ করুন কালার দেখে দেখে। কালার কম্বিনেশনের ফুল, কালার চেঞ্জার ফুল আর কি। প্রথমে একদম ডিপ অরেঞ্জ টাইপের হচ্ছে, তারপর হালকা অরেঞ্জ, তারপর পিঙ্ক কালারের দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে, লাইট পিঙ্ক। তো দেখুন খুব সুন্দর একটা চারা। এর আইডি হচ্ছে হিউজ ইভান বা হাগ ইভান, খুব সুন্দর আইডি। আর সদ্য চারাতে কি সুন্দর ফুল এসে চলুন। তো এই সব আইডি গুলো আপনারা নিন, করুন, ভালো লাগবে, মনও ভালো থাকবে। তো ফুল কাটতে একদম ভয় পাবেন না, এইভাবে গাছ করুন আর সহজভাবে গাছ করুন, দেখবেন ভালো থাকবে, মন প্রাণ সবই ভালো থাকবে। আর সাথে এইভাবে ফুল কেটে কেটে গাছকে আরো গ্রোথের দিকে নিয়ে যান, তাহলে ভবিষ্যতে আরো গাছ সুন্দর তৈরি হবে, একটা গঠনমূলক গাছ তৈরি করতে পারবেন। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সব সময় সবুজের সাথে থাকুন।